তোকে দিলে ছিঁড়ে দিবি। দেবো না দা,
ভোট দিতে যাচ্ছে
দেবো না। তুমি তোমাকে দিলেই তুমি ছিঁড়ে দিচ্ছ। কি সুন্দর আছে দেখ। এই ধরেছে রে একটা।
ওখানে দেখতে যাচ্ছে, ওখানে বোর্ডের লোক এইদিকে দেখতে যাচ্ছে।
ছিঁড়বি না। এই দেখ, এনে আরো,
তো ছিঁড়ে জড় করে দিল।
এনে এনে আরো নে। এনো, দেবো না। কি হলো? এনো
এই ডাকতে পেলে না সে কর্তাকে, ওই যে কর্তা গেল।
এনো এনো।
এই জল আই না সেখানে,
এই অনেকটা নিয়ে নিয়েছে।
তাই তো দেখতে পাচ্ছি,
এনে এনে,
মারতে পেরেছে। নজর নজর খুব খারাপ,
দেবো না। ছিঁচকাঁদুনি, নাকে ঘা, ডাক্তার বলে।
সব নজর।
এই
আচ্ছা তুমি
এই এই দেবো না তো, দেবো না। আবার মুখে হাত দেয়।
ফুলে গেছে।
এনে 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 এনে, আবার নিয়ে নিয়েছে।
এইটুকুনি আছে, এইটুকুনি লাভ।
হ্যাঁ ঠিক করেছে, ঠিক করেছে, ফেলে দিয়েছে। আবার নিয়ে নিয়েছে,
বড় প্যাকেট।
আবার কেড়ে নিয়েছে। ব্যাস। এ নাও, এ নাও।
আচ্ছা আচ্ছা, এনে ধর,
বাবা বাবার আগে মাথা চুলকে নিল। চুলটা ছেড়ে নে, ভাগো ভালো।
দাঁড়া দাঁড়া,
নে, দিয়ে দিয়েছে। হ্যাঁ ব্যাস, অমনি ঠান্ডা, অমনি ঠান্ডা। এই দেখ আমার কাছে কত। হ্যাঁ এবার বাবা নিয়ে নিয়েছে, ঠিক হয়েছে।
হাতটা গালে দিচ্ছে।
কিরম দেখো ম্যাজিকের মতো ঠান্ডা। হ্যাঁ ববিও ছেড়ে যাচ্ছে, আরো কাঁধ।
কালকে সকালবেলা কালো পাতা খাবি, আজ ভুলে গেছিস তো কি হয়েছে?
এইখানে গাছ হয়ে গেছে।
এই তো এখানে একটা গাছ।